ভিডিওটি দেখার আগে আপনার সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি শুরু করা হলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি বিশিষ্ট জাহাঙ্গীরের বাড়ি। সাথে আমার রাফি ভাই, তারপরে আমার আব্দুল্লাহ ভাই যাচ্ছে। আমরা এখন এসে থামলাম রহিমগঞ্জ যাওয়ার রোডে। এটা হচ্ছে আগরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন আমরা অটোতে করে রহিমগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। যেতে যেতে সূর্য ডুবে গেল, ডুবা ডুবা অবস্থায় অপূর্ব সুন্দর সূর্য। এটা হচ্ছে জাদুঘরের মেন ফটক। এখন আমরা জাদুঘরে ঢুকবো। ঢোকার শুরুতে আমরা চার সাইড দেখে নিলাম। এখন আমরা যাচ্ছি ভিতরে। ঢোকার শুরুতেই আমাদের চোখে পড়ল তার ছবি এবং জন্ম মৃত্যুর তালিকা। আপনারা লক্ষ্য করে তার জন্ম মৃত্যুর তালিকাগুলো দেখেন। যারা যারা ওনারে নিয়ে জাদুঘরটি নির্মাণ করেছেন তাদের তালিকা।
এই হচ্ছে ওনার জন্ম মৃত্যুর গল্প। আমরা এখন জাদুঘর দেখে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি এখন। ইনি হচ্ছেন ওনার ভাই, ওনারা ছিলেন দুই ভাই। ইনি হচ্ছেন ছোট, বড় ভাইয়ের নাম মহিউদ্দিন জাহাঙ্গীর আর ছোট জনের নাম বাচ্চু হাওলাদার। এটা হচ্ছে বিশিষ্ট জাহাঙ্গীরের ঘর, স্টিলের গেট। এখানে কেউ বর্তমানে থাকে না, এখন দেখেন তালা মারা। এটা হচ্ছে বিশিষ্ট জাহাঙ্গীরের বাপদাদার ঘর। অনেক আগের পুরনো ঘর বাড়ি অনেক সুন্দর ছিল, এখন দেখেন কিভাবে নষ্ট হয়ে গেল, খসে খসে পড়ছে। এগুলো দেখে অনেক খারাপ লাগে। এই নীল ঘরটা হচ্ছে ওনার ছোট ভাইয়ের মোহাম্মদ বাচ্চু হাওলাদারের বাসা। আমরা এর ভিতরে যাইতে চাইছিলাম, কিন্তু একটা সমস্যার কারণে ভিতরে যেতে পারলাম না। এখন আমরা সবকিছু দেখে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।